দেখেন three a plus one divided by two minus five a minus one divided by four is equal to one সমীকরণটির সমাধান করুন। এখানে সমীকরণের সমাধান করতে বলছে, এখান থেকে সমীকরণ, এই সমীকরণের সমাধান করতে বলছে এবং এর মান বের করতে বলছে। সমাধান করা মানেই, কোনো সমীকরণ সমাধান করা মানেই এই সমীকরণে যে অজানা রাশি আছে বা চলক আছে তার মান বের করা। তো এখানে অজানা রাশি হচ্ছে এ, এর মান বের করতে হবে। তাহলে three a plus one divided by two minus five a minus one divided by four is equal to one. এখন এখানে লসাগু কত? এখানে লসাগু হচ্ছে ফোর। তো এই ফোর কে টু দিয়ে ভাগ করলে থাকে দুই, সেই দুই দিয়ে উপরে গুণ করলে তিন দুগুণি সিক্স এ প্লাস দুই এককে দুই মাইনাস, তাকান এই ফোর দিয়ে ফোর কে ভাগ করলে থাকে ওয়ান, সেই ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এই মাইনাস দিয়ে কিন্তু গুণ করতে হবে, মাইনাস ফাইভ এ, এই মাইনাস আর minus plus one is equal to one. তাহলে দেখেন এই সিক্স এ থেকে ফাইভ এ চলে গেলে থাকবে এ, এই টু আর ওয়ান যোগ করলে থাকবে থ্রি, আর এই ফোর ওই পাশে যায় ওয়ানের সাথে গুণ হয়ে ফোর, এই যে চার একটা চার। এখন এর মান যেহেতু বের করবেন, এ রেখে দেন, এই ফোর থাকলে তিন এই পাশে যোগ আছে ওই পাশে যে বিয়োগ হবে, তাই ফোর মাইনাস থ্রি মানে হচ্ছে ওয়ান, that means এর মান হচ্ছে ওয়ান। অপশন টেস্টও করতে পারেন, আবার বলছি যেহেতু এর মান চাইছে অপশন টেস্টও করতে পারেন। অপশন থেকে এর মান দেওয়া আছে সেই মান এখানে বসায় দেখতে হবে যে এই বাম পাশ আর ডান পাশ সমান হয় কিনা, যে অপশন দিয়ে সমান হবে সেটাই আমাদের উত্তর। অপশন টেস্টও করা যেতে পারে, ঠিক আছে। Next, a square plus b square minus c square plus twice a b divide by a square minus b square plus c square minus sorry plus two a c কত? এটা সরলীকরণ করতে হবে। তাকান এদিকে তাকান প্লিজ, একটু ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এই স্কোয়ার, আরে ভাই, a square plus b square minus c square plus two a b divided by a square minus b square plus c square plus two a c. তাকান, উপরের এই টু এ বি দেখে বুঝতে হবে যে টু এ বির সাথে এ স্কোয়ার আর বি স্কোয়ার নিতে হবে, সি স্কোয়ার নিলে হবে না। মানে এই এই অংশ থেকে কাকে নিয়ে সূত্রে পড়বে সেটা হচ্ছে টু এ বি দেখে সিদ্ধান্ত নিতে হবে। টু এ বির সাথে যেহেতু এ আর বি আছে তাই এইটার সাথে এ স্কোয়ার আর বি স্কোয়ার নিয়ে সূত্রে ফেলতে হবে। এখানে টু এ সি, তার মানে এই এ স্কোয়ার আর সি স্কোয়ার নিয়ে সূত্রে ফেলতে হবে। আমার কথা কি বুঝতেছেন? আচ্ছা, তাহলে উপরে a square plus b square আর এই টু এ বিটাকে এখানে নিয়ে আসলাম আর মাইনাস সি স্কোয়ারটা পার করে দিলাম। নিচে এই টু এসি দেখে বুঝতেছি a square plus c square একসাথে রাখতে হবে আর এই টু এসি কে প্লাস টু এসি আর এই যে মাইনাস বি স্কোয়ার ছিল সেটাকে পার করে দিলাম। এখন এইটুক সূত্রে পড়ছে a plus b whole square, minus C square, আর এইটুক সূত্রে পড়ছে এ প্লাস সি এর whole square minus B square. এইবার খেয়াল করেন, এই এ প্লাস বি কে যদি এ ধরেন আর সি কে যদি বি ধরেন, তাহলে এটা A square minus B square আবার সূত্রে পড়ছে। এই এ প্লাস সি কে যদি এ ধরেন, বি কে যদি বি ধরেন, তাহলে A square minus B square এটা আবার সূত্রে পড়ছে। তাই এটাকে A square minus B square, তাহলে এটাকে A plus B into A minus B, তার মানে এটা হচ্ছে এ প্লাস বি করলে কি হবে, এ মানে এ প্লাস বি, মানে এটাকে A square minus B square সূত্রে পড়ছে, এ মানে এ প্লাস বি, হ্যাঁ তাহলে এ প্লাস বি মানে এটা হলো এ প্লাস বি, বি মানে C into A minus B, A মানে হচ্ছে এ প্লাস বি আর বি মানে হচ্ছে সি, আর নিচে এটাকে এ ধরেন তাহলে A square minus B square, অর্থাৎ এ মানে A plus C plus B মানে বি ইন্টু এ মানে A plus C minus B মানে বি। দেখেন A plus B plus C, দেখেন A plus B plus C, এখানে A plus B plus C কাটা কাটা, তাহলে উপরে থাকলো A plus B minus C, এটা এটা কাটা যাবে না কিন্তু, কারণ এখানে মাইনাস আছে সির আগে আর এখানে মাইনাস আছে বির আগে, তার মানে এই রাশি আর এই রাশি সেম না, কাটা যাবে না। তাহলে উপরে আছে A plus B minus C আর নিচে A plus C minus B, তাহলে A plus B minus C, A plus B minus C, A plus C minus B, B number option is right. অঙ্কটা গুরুত্বপূর্ণ।